আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বিশেষ পর্বে আমরা জানব কুরুলুস উসমান সিজন 7 নিয়ে সবচাইতে বড় আপডেট। বুরাক ওজচিভিত কি সত্যি সিরিজ থেকে বিদায় নিয়েছেন এবং এখন কারা আসছে নতুন লিড চরিত্র হিসেবে? উসমান গাজীর পর এবার রাজত্ব কার? চলুন এক নজরে সব তথ্য দেখে নেই। কুরুলুস উসমান সিজন শুরু হয়েছিল 2019 সালে, যেখানে উসমান গাজীর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন বুরাক ওজচিভিত। তার মাধ্যমে আমরা দেখেছি কিভাবে ছোট একটি গোত্র থেকে গড়ে উঠেছিল বিশাল উসমানীয় সালতানাত। কিন্তু এখন এসেছে সেই সময়, বুরাক ওজচিভিত সিজন 6 শেষে সিরিজ থেকে বিদায় নিয়েছেন। তার বিদায়ের খবর প্রথম প্রকাশ করেন তুর্কি মিডিয়া, যেখানে উল্লেখ করা হয় উসমান গাজীর চরিত্রের সময়কাল ঐতিহাসিকভাবে পূর্ণ হয়েছে এবং বুরাক ওজচিভিত নিজের নতুন প্রজেক্টে ব্যস্ত থাকবেন। ইতিহাসের আলোকে এটি স্বাভাবিক, কারণ উসমান গাজীর বার্ধক্যজনিত কারণে রাজ্যের দায়িত্ব ছেলেকে দিয়ে দেন। সিজন 7 কি বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হচ্ছে না, বরং কাহিনী এগিয়ে যাবে নতুন অধ্যায়ে। বুজদাক ফিল্ম ঘোষণা দিয়েছেন কুরুলুস উসমান সিরিজ সিজন 7-এ ফিরে আসছেন, তবে তার মূল চরিত্রে থাকবে উরহান গাজী। ধারণা করা হচ্ছে সিরিজটি 2025 সালের শেষ প্রান্তিকে সম্প্রচারণ শুরু হবে। উরহান গাজী ছিলেন উসমান গাজীর পুত্র এবং প্রথম ব্যক্তি যিনি সুলতানাত উপাধি গ্রহণ করেন। তার নেতৃত্বে উসমানীয় সালতানাত পরিণত হয় একটি শক্তিশালী সাম্রাজ্যে। ইতিহাস অনুযায়ী উরহান গাজী শাসন করেছেন প্রায় 35 বছর এবং বিজয়ী করেছেন অনেক গুরুত্বপূর্ণ অঞ্চল। এবার সেই কাহিনী আছে স্ক্রিনে, কিভাবে একটি তরুণ বীর পরিণত হন একজন শ্রেষ্ঠ শাসকে, সেটাই হবে সিরিজের 7-এর মূল থিম। বুরাক ওজচিভিত বিদায়ের পর এখন প্রশ্ন, কে হবে উরহান গাজী? এখনও অফিসিয়ালি নতুন অভিনেতার নাম ঘোষণা হয়নি, তবে গুঞ্জন অনুযায়ী 25 থেকে 30 বছর বয়সী একজন শক্তিশালী অভিনেতা এই চরিত্রে আসছেন। একই সাথে কিছু পুরাতন চরিত্র বিদায় নিচ্ছেন। মালহুন হাতুন সম্ভবত দৃশ্যপট থেকে সরে যাবেন। চারকোতাই ও বুরান আলপের গল্প হয়তো শেষ পথে, তবে কিছু চরিত্র থাকতে পারে। হুলুফিরা হাতুন উরহানের স্ত্রী হিসেবে, আলাউদ্দিন বেইম ও উসমান গাজীর অন্যান্য সন্তান। সিজন 7-এর সম্ভাব্য গল্প আমরা দেখতে পারব উসমান গাজীর মৃত্যুশয্যা ও শেষ উপদেশ, উরহানের যুবককাল ও নেতৃত্বের উত্তরণ, বাইজেন্টাইন ও কারেসি প্রদেশের বিরুদ্ধে যুদ্ধ, বুরসা বিজয়ের পরিকল্পনা, উরহান গাজীর রাজনীতি ও শাসন প্রবর্তন। এছাড়া সিরিজ 7-এ থাকবে নতুন শত্রু, নতুন রাজনৈতিক ষড়যন্ত্র ও নতুন যুদ্ধের দৃশ্য। সিরিজে ভিজুয়ালি ও স্ক্রিপ্ট কোয়ালিটি আরও উন্নত করা হবে বলে জানা গেছে। এখন পর্যন্ত সুলতান উরহান নামে আলাদা কোনো সিরিজ ঘোষণা করা হয়নি। তবে অনেক তুর্কি ইউটিউব চ্যানেল ও ফ্যান পেজে এই নামটি ব্যবহার করছে, কারণ সিজন ৭ মূলত উরহান গাজীকেই কেন্দ্র করে গড়ে উঠছে। এটি এরকম কুরুলুস উসমান উরহান গাজী হিসেবেই চলবে। বন্ধুরা, ইতিহাসের পাতা থেকে উঠে আসছে এক নতুন অধ্যায়। উসমান গাজীর পর উরহান গাজীর যুগ শুরু হতে যাচ্ছে কুরুলুস উসমানে। আপনারা কি প্রস্তুত এই মহাকাব্যটি যাত্রার অংশ নিতে? কমেন্টে জানান আপনি কাকে নতুন উরহান গাজী হিসেবে দেখতে চান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।